আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে, আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে।
সেই ইঙ্গিতটা কিন্তু আমাদের ত্বহা সাহেব, হ্যাঁ, বাংলার মানুষকে দিয়ে দিয়েছে। এই ইঙ্গিতটা যে আপনারা বাংলার মানুষ ভুল করতে যাবেন। এক পীর সাহেব বললেন যে ভাঙড়ে একটা সিট পেয়ে যেতে আইএসএফ, এটাও শুনছেন আপনারা, এবং আগামীতে আরও 4টে সিট পেয়ে যাবে। তাহলে উনি বুঝতে পেরে গেছেন যে তৃণমূলের অবস্থা খুবই খারাপ, শোচনীয়, পায়ের তলার মাটি সরে গেছে, সিট বাইরে চলে যাচ্ছে। কি বুঝলেন? আজকে উনি পুনরায় নতুন করে টিএমসির এতদিন ধরে উনি মানে প্রচার করেছেন, কি বুঝলেন, কথা বলেন না, সমস্ত প্রচার করে দিয়ে এখন তৃণমূলের প্রচার বাদ দিয়ে এবার আইএসএফের প্রচারটা উনি করছেন কেন, বা আইএসএফের কথা বলছেন কেন? তাহলে আইএসএফের পজিশনটা, বামপন্থীর পজিশনটা সুন্দর লাইন এসে গেছে, কি বুঝলেন, ঘুরে গেছে, কি উনি বুঝতে পেরে গেছেন, বুঝতে পেরে যেই আজকে বলছেন। তাহলে এটা আবার জানতে হবে আপামার জাতির এবং বাংলার মানুষের জানতে হবে। তাহলে যিনি সারা জীবন ভোর এতদিন পার্টি আসা থেকে, হ্যাঁ, পুরোপুরি জড়িত, কি মুখ্যমন্ত্রীর সঙ্গে উঠা বসা দেখা শোনা সব বড় এসছে, আজকে ওই মুখ দিয়ে বলতে হচ্ছে তাকে যে আইএসএফের দুর্নাম বদনাম করছে, আজকে সেই মুখে বলছে কি ভাঙড়ে আইএসএফ পাবে এবং অপরন্ত আরও 4টে পাবে, কি বলেন? তাহলে বাংলার মানুষ বুঝতে পারছেন তো? এখনও সাবধান হয়ে যান, সচেতন হয়ে যান। তৃণমূলের ভিতরি থেকে উনি বলছেন নিশ্চয়ই হাওয়া খুবই খারাপ তৃণমূলের, পায়ের তলার মাটি সরে গেছে মমতার, যার কারণে এখন থেকে উনি প্রচার করতে শুরু করেছে, হ্যাঁ, আইএসএফের প্রচার করতে শুরু করেছে। যদি সুট বেড়ে নে আইএসএফের মধ্যে ঢুকে যাওয়া যায়, কি বলেন, যদি আমাকে টেনে লাই, এছাড়া তার অন্য কিছু নয়। তা আইএসএফের কথা উনি বলতে যাচ্ছেন কেন? কারণটাকে এইটাই বাংলা মানুষ জানুন যে তৃণমূলের অবস্থা খুবই খারাপ, আপনারা এখনই সাবধান হন, আগামী দিনে তার জবাব কিন্তু পাবে। সেই ইঙ্গিতটা কিন্তু আমাদের ত্বহা সাহেব, হ্যাঁ, বাংলার মানুষকে দিয়ে দিয়েছে। এই ইঙ্গিতটা যে আপনারা বাংলার মানুষ ভুল করতে যাবেন না, তার ঠকতে হবে, এটা আমিও বলে দিচ্ছি। অতএব যে Mamata Banerjee বলেছিল যে পীর সাহেবরা ধর্মগুরু মানুষ, তারা রাজনীতি করবে কেন, কি মেনেন? তারা আজকে সেই Mamata Banerjee আমার ভাইপো কাসিমকে রাজনীতিতে নিয়ে গেলেন কেন?
তাহলে এখানে একটা ব্যাপার আছে কি, পাতলা মাটি সরে গেছে, সংখ্যালঘু মানুষ সরে গেছে। সংখ্যালঘু মানুষের মুখটা ঘোরাবার জন্যে কি ফিরাইয়া আসার জন্যে আজকে আমার ভাইপোকে প্রয়োজন হয়েছে, কি বুঝলেন? এরম আরও ভাইপো তাদের প্রয়োজন হয়ে পড়বে, কি বুঝলেন? ভাইপোকে নিয়ে যে উনি ভাবছেন যে পরিবর্তন করে ফেলবো, বাংলার মানুষ ভুলে যাবে। হ্যাঁ, যে দুর্নীতি কাজগুলো করেছে রাজ্য সরকার, যে ক্ষতি করেছে দেশের মানুষের, শিল্প থেকে, কর্ম থেকে, খুন থেকে, খারাপি থেকে, মার্ডার থেকে, কি বুঝলেন, অত্যাচার জুলুম থেকে যে ক্ষতি করেছে, কি বুঝলেন? এই কিছুদিন আগে একটা মার্ডার হয়ে গেল, নামটা হচ্ছে কি
তামান্না,
তামান্না, একটা মার্ডার হয়ে গেল। এই যে বুঝলেন না, এদিকে আপনার ওই আরজি করে কলেজ, এদিকে আপনার ওই অকাপ সম্পদ, চাকরি, যেসব দুর্নীতি করেছেন, সেই দুর্নীতি থেকে কি রাজ্য সরকার মুক্ত হতে পারবেন? কোনোদিন পারবেন না। বাংলার মানুষ দেখেন ভুলে যাবে না, বাংলার মানুষ আস্তে আস্তে সরে গেছে, বুঝতে পেরেছেন। উনি চেষ্টা করছেন, হ্যাঁ, আমার ভাইপো কাসেমকে নিয়ে যে কি বুঝলেন, হ্যাঁ, বাংলার মানুষ ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ এবং বাংলার মানুষের আপামর জাতীয় মানুষের মুখটা ঘোরাবার জন্য উনি নিয়ে গেছেন। এতে কিন্তু চিড়াই ভিজবে না, এ বাংলার মানুষ জেনে গেছে, কি বুঝলেন? এর আগে আমার ভাইপো কি বলেছেন আমাদের বাংলার মানুষ জানে, এটা নতুন কথা নয়। কিন্তু আজকে যে ঘুরিয়ে ফেলবেন Mamata Banerjee চেষ্টা করছে ঘুরিয়ে মুখটা, এ ঘোরানো যাবে না। তার জবাব কিন্তু বাংলার মানুষ আগামীতে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা।
এই যে আপনার ভাইপো কাসেম সিদ্দিকী সাহেব, তিনি তার পরিচয় বেশি যে তিনি সরকারের বিরোধিতা করতেন। তিনি আজকে তৃণমূলে ঢুকে ফুরফুরা শরীফের যে মেহমানখানা যেটা আছে, মুসাফিরখানা, সেটাকে উদ্বোধন করলেন। এই ডিম ভাত 7 টাকা আজকে আমরা খেয়ে এলাম, এবং 700 টাকা এসি আর নন এসি 600 টাকা। এবং বললেন যে ফুরফুরা শরীফে 100 শয্যার যে হসপিটাল রয়েছে সেটাও খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে। এবং উনি বলছেন যে আমি ক্ষমতায় এসেছি মানুষের কাজের জন্যে, এই ফুরফুরা সহ পশ্চিমবাংলায় যত কাজ বাকি রয়েছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা ঠিক বুঝতে পারলাম না যে উনি কত বড় পদ পেয়েছেন। এটা যদি একটু খোলাসা করে আমাদের দর্শকদের জন্য যদি বলেন।
যে পদটা ওনাকে দিয়েছেন ওই পদে থেকে গোটা পশ্চিমবাংলার উন্নয়নের কাজটা করা যায় না, এ কথাটা ওনার বলা ঠিক হয়নি, কি বুঝলেন? মানুষের কাছে কথাটা হাস্যকর হয়ে যাচ্ছে। এবং এইখানে আপনার যে মুসাফেরখানা যে তৈরি হয়েছে, এখানে যে ব্যবস্থা করা হয়েছে, উনি এসে ওটা উদ্বোধন করে দিয়েছে, কি বুঝলেন? এবারে আপনার দেখতে হবে উদ্বোধন যে করেছে, ভাত ডিম সবজি মিলিয়ে কত হচ্ছে কি বুঝলেন? বাইরের তীর্থযাত্রীরা খেতে পারবে কি না, এবং যে মোসাফির থাকার জন্য যে ভাড়াটা নেওয়া হচ্ছে, এই ভাড়াটা নিয়ে মানুষ থাকতে পারবে কি না, দুদিন পরে আপনার আরও ভালো মতন জানতে পারবেন। একটু অপেক্ষা করুন, কি মেনে এখন অপেক্ষা করার সময় এসেছে, একবার দেখবার সময় এসেছে এখন, কথা বললেন না? এবং হসপিটালে যে ব্যাপারটা বলছেন কি মেনে, সেটাও তো দেখতে পেলেন কি ব্যাপারটা হচ্ছে না হচ্ছে। তবে হ্যাঁ, হসপিটালের কাজকাম হচ্ছে, চলছে কাজ, কি মেনে হসপিটাল হোক, কাজকাম হোক, সিট কটা সিট থাকে, কি মিনে বেড কটা দেওয়া হয়, এই আগে কখনো হয় না, এটা হচ্ছে কিনা এখন পুনরায় হচ্ছে, এটা দেখছি। আগামীতে কতটা কী কাজ হয় না হয় মানুষ বুঝতে পারবে, জানতে পারবেন।
কাশেম বাবুকে বাংলার মানুষ চিনত এই সরকারের বিরোধিতা করে। উনি সরকারে ঢুকে এই সরকারের যত অকর্ম কুকর্মগুলো আছে সেগুলো সারিয়ে পশ্চিমবাংলায় নতুন করে তৃণমূলকে শুদ্ধিকরণ করতে পারবে বলে আপনি মনে করেন?
দেখুন, এর আগেও তো অনেক পীরজাদা ঢুকেছে, ছিলেন তো, কি বললেন, তেনারা তো এসে উদ্বোধনে এসে হাজির হতেন, কি বললেন, আজকে হসপিটালেও হাজির হতেন, মন্ত্রী ধোকা নিয়ে শুরু করছেন, তেনারা তো করে হাটফেল হয়ে গেছে, তারা তো সরে যে চুমুরে বসে পড়েছে। ইনিও একটু ঘোরাঘুরি করুক, চলাফেরা করুক, কত কি কাজ করে দেখেন, দুদিন পরে আপনারা বুঝতে পারবেন এই জিনিসটা, কথা বুঝলেন না? অতএব বুঝবার সময় আছে, জানবার সময় আছে, একটু অপেক্ষা করতে হবে। আর
তো সাহেব বলেছেন যে ফুরফুরার দরবার শরীফকে আমি বড়মার দরবার হতে দেব না। বড়মার যে দরগা আছে মতুয়াদের, সেখানে তারা রাজনীতি করে বিভিন্ন। তিনি বলছেন যে আমি ফুরফুরা শরীফকে বড়মার দরবার হতে দেবো না। তাহলে এই যে কাসেম সিদ্দিকী তৃণমূলে ঢুকে গেল, নওশাদ সিদ্দিকী একটা রাজনৈতিক দল করে তারা দুই ভাই, উনি আটকাবেন কিভাবে সেটাকে একটু যদি বলেন।
ওনার ব্যক্তিগত, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, পেট গরমের কথাবার্তা। উনি কি ফুরফুরা সাহেবের মুখ্য নির্দেশক না উনি ফুরফুরা সাহেবের মুরব্বী? ওনার কথা নিয়ে চলবে, ওনার কথা হাঁটে, ওনার কথাকে কেউ লেয়? ফুরফুরার পীর সাহেবরা লেয়, ও তার টান মেরে ফেলে দেয়। হ্যাঁ, যে যার গদিতে বসে যে যার ভারত নিয়ে কি বল তবে রাজ হালদা তারা চলতে বেড়াচ্ছে। হ্যাঁ, ওসব কথাবার্তা ফচকিদের ফচকি কথাবার্তারা ওতে চিড়ে ভিজবে না, খামাখালি ভুল চিন্তা ভাবনা। রাজনীতি যে কোনো ভাই করতে পারে, একটা নেই। ফুটপাত শিবে অনেক পীরজাদা আছে, পীর সাহেব আছে, আলেমুলামা আছে, জ্ঞানী, যে কোনো মানুষ করতে পারে। রাজনীতি করা চলবে, ধর্মগুরু রাজনীতি করতে পারবে, কিংবা এটা অধিকার আছে। ওনার কথা যে রাজনীতি করতে পারবে না, উনি হতে দেব না, উনি কে? হ্যাঁ, ওনার ক্ষমতা উনি রাখতে পারছে কে দুটো।